হরে কৃষ্ণা। তো আমাদের আশ্রমের গাছ থেকে একটা কাঁঠাল নেওয়া হলো। আর কি অবস্থা, কাঁঠালটা নেওয়ার জন্য যে কতবার বাবার কাছে রিকোয়েস্ট করেছি তা বলার মতো ভাষা নেই। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন শুশনি শাক, এক ডেকচি শুশনি শাক। আসলে এটা তো আর পাঁচজনের সংসার না, অনেকজন একসঙ্গে, তো এই জন্য এত পরিমাণ শাক একদিনেই লাগবে। আমার তো মনে হয় মহাপ্রভুর শুশনি শাক খাওয়ার ইচ্ছা হয়েছে, তো সেই জন্য ভক্তের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছেন। কোনো কাঁঠাল আমিনা করলে জলের মধ্যে হলুদ আর তেল দিয়ে দেবেন, দেখবেন কোনো আঠা হাতেই লাগবে না। তো সেই পদ্ধতিতেই মা কিন্তু আমিনা করছেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা কাঁঠাল না, তিন তিনটা কাঁঠাল গাছ থেকে পাড়া হয়েছে। তো সেই জন্য বাবা কিন্তু খুব একটা যে রাজি এমনটা না, গাছ থেকে ফল পারলে বাবা খুব একটা পছন্দ করেন না, কিন্তু তবুও এগুলো না মানে বুড়ো হয়ে গেলে তখন আর ভালো লাগবে না, এগুলো ছোটোটাই সুস্বাদু লাগে, না হলে কিন্তু ভালো লাগবে না আসলে। তো সেই জন্য মা কিন্তু পেড়ে নিয়েছে। আর এখানে কি সুন্দর কালারিং কালারিং মিষ্টি দেখতে পাচ্ছেন। এই কালারের মিষ্টি আসলে আজকে ভক্তদেরকে সেবা দেওয়া হবে। আমাদের দুপুরে দেখুন কত ভক্ত এসেছেন সেবা পাওয়ার জন্য, তো সবাইকে সেবা দেওয়া হচ্ছে। হরে।